বলছে যে একটা ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওটা আটটা দশটা বা বারোটা পার্ট হয়ে যাচ্ছে, চোদ্দটা পার্ট হচ্ছে।
আমি মোহাম্মদ ইউসুফ আলী, আমার বাসা বিরামপুর, আমার আইডি ইউসুফ আলী।
আচ্ছা,
আমি দুই মাস আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ইনস্টলমেন্ট রেট যেটা আপনি বললেন সেগুলো পেয়েছি, কিন্তু আমার এই পর্যায়ে মানে একটা ভিডিওতে আমি বুঝতে পেরেছি এক লাখ বান্ন হাজার ভিউ হয়েছে, বাহাত্তরটা শেয়ার।
হুম হুম
আমি তাতে বুঝতে পেরেছি আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো আমার কিছু কিছু ক্ষেত্রে এরকম আমি দেখি, কোন একটা যখন ভিডিও ছাড়ি গত কয়েকদিন আগে, ওই ভিডিওটা চোদ্দটা পোস্ট হয়ে গেছে।
আচ্ছা,
আমি দেখেছি কিভাবে একটা ভিডিও পোস্ট করলাম, আবার চোদ্দটা ভিডিও পোস্ট হয়ে গেল।
পার্ট ওয়ান পার্ট টু এরকম
জি জি জি, পার্ট ওয়ান পার্ট টু এইভাবে চোদ্দটা। আরেকবার দেখলাম পার্ট ওয়ান পার্ট টু এগুলো নেই, আবার শুধু তিনটা থেকে চারটা ভিডিও এভাবে চলে আসছে। আমি বিব্রত হয়ে যাচ্ছি এবং যারা অডিয়েন্স তারা বলছে যে আপনি এত ভিডিও ছাড়তেছেন কেন? আসলে আমি কিন্তু একটা ছাড়ছি। তো আরেকটা প্রশ্ন আমার, আমি কোন একটা ভিডিও ছেড়েছিলাম, তারপরে দেখছি দেখছি ওইটা আমার এক আসছে ইস্যু, তো লাইক কমেন্ট ভিউ অনেক আসছে, কিন্তু ওই ভিডিওটা আমি ডিলিট করছি। এখন আমার পূর্বে যে রিচ এনগেজমেন্ট বা আমার ওখানে যে ডলার আসছে সেটা কি পরবর্তীতে থাকবে কি থাকবে না?
রিচ এঙ্গেজমেন্ট। হুম আচ্ছা, প্রথম প্রশ্নটা আপনার ছিল, আপনি একটা ভিডিও দিয়েছেন, অনেকগুলো শেয়ার হয়েছে, আপনি বলছেন ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু কি বলছিলেন জানো প্রথম প্রশ্নটা?
ধন্যবাদ। মানে ওই ওই ভিডিওটা মানে যদি পরবর্তীতে
ও আচ্ছা, আমার মনে পড়েছে। এটা হচ্ছে ভাই বলছে যে একটা ভিডিও ছেড়েছেন, সেই ভিডিওটা আটটা দশটা বা বারোটা পার্ট হয়ে যাচ্ছে, চোদ্দটা পার্ট হচ্ছে। এটা কি? এটা হচ্ছে ফেসবুকের একটা অটো ক্লিপ ফিচার। এই অটো ক্লিপ ফিচারটা ফেসবুক কি করেছে, নোটিফিকেশনের মাধ্যমে অনেককে দিয়েছে। আমরা না বুঝে ওইটা কি করেছি, একসেপ্ট করেছি। একসেপ্ট করার ফলে ওই ফিচারটা আমাদের চালু হয়ে গেছে। এবং ফেসবুকের এটা একটা হচ্ছে বেটা ভার্সন, এটা হচ্ছে একটা ফেসবুকের বেটা ভার্সন ছিল, যে কারণে অনেকের অটো ক্লিপ চালু হয়ে গিয়েছে। পরবর্তীতে এটা বন্ধ করতে পারে না তারা, কারণ এটা ফেসবুক অ্যাপ থেকে চালু হয়। তো এর সমাধান হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি যখন ভিডিওটা পাবলিশ করবেন, দেখবেন কেচির মতো একটা অংশ থাকবে ওই জায়গায়, কেচি ক্লিপ কিন্তু লেখা থাকে, অটো প্লে লিস্ট নামে একটা ফিচার আসে। এটা যারা পাবে পরবর্তীতে তারা শুধু ওখান থেকে যদি বন্ধ করে তাহলে আর আপনার পার্ট বাই পার্ট হবে না। এখন যেহেতু ওই ফিচারটা আপনার হয়তো আসে নাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজারের মাধ্যমে ভিডিও আপলোড করতে হবে। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনি যখন রিল ছাড়েন, একটা ছেড়েছেন, ওই একটা রিল চার পাঁচটা হয়েছে। এটা হয় সাধারণত এবি টেস্ট বা কাভার টেস্ট নামে একটা ফেসবুকের ফিচার আছে, ওইটা আমরা ম্যানুয়ালি চালু করি, কোনো কিছু অটোমেটিক্যালি চালু হয় না, আমাদের কারণে চালু হয়। এই কাভার টেস্ট বা এবি টেস্ট যদি আপনার চালু থাকে, সেক্ষেত্রে আপনি যখন ভিডিওটা ছাড়বেন, ওই ভিডিওটা আপনার টাইমলাইনে আসবেই না, ওইটা দুই দিন একদিন পর আসবে। আর এবি টেস্টের যে মূল কাজ, মানে মূল যে তাদের লক্ষ্যটা ছিল ফেসবুক কি, একটা ভিডিওকে তারা আপনার অডিয়েন্সকে ভাগ করে দিবে, চারটা ভাগ করবে। আপনার ধরেন দশ হাজার অডিয়েন্স আছে, দশ হাজার ফলোয়ার, আড়াই হাজার করে দিয়ে দিবে সবাইকে, চার চারটা ভাগ করে দিল। এর মধ্যে যেটা উইন করবে, মানে যে আড়াই হাজার মধ্যে যেটা উইন করবে, বেশি ভিউ হবে, সেটা আপনার পাবলিশ করবে, বাকি তিনটা ফেসবুক পাবলিশ করাবে না। তো এই জন্য অবশ্যই আপনারা এবি টেস্টটা বন্ধ করবেন, তাহলে আপনাদের আর পার্ট হবে না। আর লাস্ট আরেকটা কি প্রশ্ন করলেন আপনি, একটা ভিডিও ডিলিট করেছেন, এই ভিডিওটা আপনার ওখান থেকে যে ইনকামটা হয়েছে এটা পাবেন কিনা? ডেফিনেটলি আপনার ইনকামটা যে যেদিন ডিলিট করেছেন ওই দিন পর্যন্ত যা ইনকাম হয়েছে ওটা আপনি পাবেন, এটা প্রুফ। আর ওর জন্য ডিসএনগেজমেন্টটা অবশ্যই আপনার কমে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।